আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল 6 অক্টোবর রোজ সোমবার তেরো রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি একুশ আশ্বিন বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ডাকা ফজর শুরু বুড় চারটা ছয়ত্রিশ মিনিট ফজর শেষ বুড় পাঁচটা একান্ন মিনিট জোহর শুরু দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট জোহর শেষ বিকেল চারটা এক মিনিট আসর শুরু বিকেল চারটা তিন মিনিট আসর শেষ সন্ধে পাঁচটা একচল্লিশ মিনিট মাগরীব শুরু সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট মাগরীব শেষ রাত ছয়টা ছাপ্পান্ন মিনিট ঈশা শুরু রাত ছয়টা ছাপ্পান্ন মিনিট ঈশা শেষ বুড় চারটা বত্রিশ মিনিট আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট ইফতার সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা বায়ান্ন মিনিট থেকে ছয়টা সাত মিনিট দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট সন্ধ্যা পাঁচটা সাতাশ মিনিট থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নফল নামাজের সময়সূচি জানিয়ে দেব তাহার যুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট ইশরাক ভোর ছয়টা আট মিনিট থেকে দুপুর এগারোটা একচল্লিশ মিনিট চাষত ভোর ছয়টা আট মিনিট থেকে দুপুর এগারোটা একচল্লিশ মিনিট আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা একান্ন মিনিট সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হল যোগ করতে হবে খুলনায় চার মিনিট বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ